আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 9 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট অনেকাংশে মাইনাস হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বিষয়টা খুবই দিন দিন অ্যালার্মিং সিচুয়েশন হয়ে যাচ্ছে। তবে টাকার অঙ্কের লেনদেন কিছুটা বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়। তো সেই ক্ষেত্রে আসলে বলা যায় যে টাকার অঙ্কের লেনদেনটা পজিটিভ হলেও আগের তুলনায় কিন্তু টাকার অঙ্কের লেনদেন এখনও কম রয়েছে। তো বিষয়টা এভাবে করে আমাদের হিসাব করতে হবে যে আস্তে আস্তে মানুষের share market এর প্রতি একটা হয়তো প্যানিক আসছে এবং এই প্যানিকের কারণে কিন্তু share market এর সেল বেশি হচ্ছে এবং সেল বেশি হলে একটা সময় লেনদেন ভালো হবে, এটা ঠিক আছে, কিন্তু পয়েন্ট কিন্তু আস্তে আস্তে কমে যাবে, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা নয়, সরাসরি আমরা ভিডিওতে চলে যেতে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসসি সাধারণ সূচকে 29.74 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসসি 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 10.99 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসসি শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 7.84 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে আমরা ভালো পরিমাণে মাইনাস হতে দেখছি, যেটা সত্যিই আসলে হতাশাজনক। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে আজকে সাইফ পাওয়ার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা 2.5 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। এছাড়াও পিটিএল এবং লাভেলও তারা এখানে 1 পয়েন্টের থেকে কিছুটা বেশি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। অপরদিকে মার্কেট ড্রাইভারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পাওয়ার গ্রিড এখানে 7.5 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও বেক্সিমকো ফার্মা এবং বিকন ফার্মা আমরা দেখতে পাচ্ছি যে 3.5 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক এখানে 3 পয়েন্টের মতো, এনবিএল 2 পয়েন্টের মতো বা 2.5 পয়েন্টের কাছাকাছি বলা যেতে পারে। এছাড়াও Prime Bank, Uttara Bank, Shahjalal Bank, তারপর এখানে ওরিয়ন ইনফিউশন, স্কয়ার ফার্মা, এরা মোটামুটি 1 পয়েন্ট থেকে 1.5 পয়েন্টের কাছাকাছি মোটামুটি আমরা বলতে পারি মাইনাস হয়েছে। এরপর আমরা যদি ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 93টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 42টির এবং পতন ঘটেছিল 258টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি, তাহলে টাকার অঙ্কের লেনদেন আজকে গতদিনের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে, আমরা বলতে পারি 50 কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে। আমরা দেখছি 911.379 কোটি টাকার মতো কিন্তু আজকে লেনদেন হয়েছে, যা কিছুটা ভালো এখনও পর্যন্ত। তবে প্রতিদিনই পয়েন্ট মাইনাস হচ্ছে, এটা কিন্তু অ্যালার্মিং সিচুয়েশন। আবারও ৫,৫০০ পয়েন্টের নিচে চলে আসে কিনা সেটা হচ্ছে এখন ভয়। এরপর আমরা দেখতেছি টপ গেইনারে আজকে সাইফ পাওয়ার এখানে লিগেসি ফুটওয়্যার, এখানে আইবিপি, অ্যাডভেন্ট, সিলভা ফার্মা, এরা কিন্তু আজকে হল্টেড হয়েছে বা হল্টেডের কাছাকাছি বলা যেতে পারে। এছাড়া রহিম টেক্সটাইল আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সব খুবই সামান্য পরিমাণেই বলা যায় তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি এখানে তেমন একটা মাইনাস হয়নি, অর্থাৎ যেহেতু বর্তমানে একটা মাইনাস হওয়ার একটা লিমিটেশন দেওয়া আছে, 3 পয়েন্টের মতো মাইনাস হতে পারবে, তো সেই লিমিটেশনের কারণে আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন একটা মাইনাস হয়নি পার্সেন্টেজ অনুসারে। তবে যে বিষয়টা হচ্ছে, যেহেতু মাইনাস হওয়ার ক্ষেত্রে একটা লিমিটেশন রয়েছে, 3%-এর মতো মাইনাস হতে পারবে, তো এই জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি মাইনাস হয়েছে ঠিকই, তবে 3%-এর বেশি হয়নি। তবে মাইনাস না হলেও যেহেতু মাইনাস কিন্তু শেয়ারের সংখ্যা বেশি, এই জন্য পয়েন্টের এই দৈন্যদশা। তো একটা বিষয় হচ্ছে, যদি এই বারটা যদি না থাকতো, অর্থাৎ লিমিটেশনটা যদি না থাকতো, তাহলে আরও বেশি মাইনাস হতে পারতো বলে আমার কাছে মনে হয় বা শঙ্কা হয়। তো যাই হোক, এভাবে করে আসলে পতন মেনে নেওয়া যায় না। এর পরবর্তীতে আমরা টাকার অঙ্কে লেনদেন যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এশিয়াটিক ল্যাবরেটরিজ আজকে ভালো লেনদেন হয়েছে, মালিক স্পিনিং ভালো লেনদেন হয়েছে, বেস্ট হোল্ডিং ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। আবার এখানে লাভেলো আইসক্রিম, ওরিয়ন ইনফিউশন মোটামুটি ভালো লেনদেন হয়েছেই বলা যায়। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখতেছি ব্লক মার্কেট আজকে বিএসআরএম লিমিটেড মোটামুটি লেনদেন হয়েছে, এখানে লাভেলো আইসক্রিম ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি একটু খেয়াল করি এখানে মোটামুটি লেনদেনের পরিমাণ বেশি, এখানে আমরা দেখতে পাচ্ছি মারিকো মোটামুটি লেনদেন হয়েছে। তারপর আমরা যদি খেয়াল করি এআইএল এটা মোটামুটি লেনদেন হয়েছে, আফতাব অটো মোটামুটি, এখানে মোটামুটি বেশি আর কি। এখানে এনসিসি ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে, রেনেটা মোটামুটি লেনদেন হয়েছে। তো আপনার চাইলে ব্লক মার্কেটটা দেখতে পারেন, তবে ব্লক মার্কেটটা এখন আর ওই আগের মতো সিগনিফিক্যান্স নেই। ব্লক মার্কেট থেকে তেমন একটা ভালো শেয়ারও কিন্তু বেরিয়ে আসছে না। তবে মাঝে মাঝে ব্লক মার্কেটের যে সকল শেয়ারগুলো সেগুলি অস্বাভাবিক লেনদেনের কারণে কিন্তু সে সকল শেয়ারের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পায় এবং আশা করা যায় সেই শেয়ারগুলো ভালো করতে পারে। তো যাই হোক, এরপর আমরা দেখব মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপ আমরা দেখতে পাচ্ছি আজকে পেপার অ্যান্ড প্রিন্টিং এখানে ভালো পরিমাণে মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। এখানে আমরা যদি খেয়াল করি ফিনান্সিয়াল ইনস্টিটিউশন তুলনামূলকভাবে বেশি মাইনাস হয়েছে। অপরদিকে যদি আমরা ভালোর কথা চিন্তা করি তাহলে দেখছি সার্ভিসেস রিলেটেড সবচেয়ে ভালো অবস্থানে ছিল। এছাড়া দ্বিতীয় ভালো অবস্থানে ছিল এখানে জুট সেক্টর, কর্পোরেট বন্ড এরা মোটামুটি অবস্থানে ছিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে বেশিরভাগ শেয়ারেরই মাইনাস অবস্থা এবং পয়েন্টও বেশিরভাগই মাইনাস হয়েছে। তো যাই হোক, এটা খুবই হতাশাজনক একটি ঘটনা আজকে আমরা খেয়াল করলাম এবং সপ্তাহের শেষ দিন আশা করেছিলাম মার্কেটটা পজিটিভ হবে, কিন্তু দুর্ভাগ্যবশত মার্কেটটা পজিটিভ হলো না। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্যানিক সেলের প্রেসারে উত্থানের বাজারে ছন্দপতন। তো আমরা খেয়াল করছি, তো আজকে আমরা দেখতে পেয়েছি সূচক মাইনাস হয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে প্যানিক সেল, আমরা বলতে পারি সাধারণ বিনিয়োগকারীরা ভয়ের কারণে সেল করে দিয়েছে। তবে এই সেলটা কিন্তু করার দরকার ছিল না, কারণ বেশি একটা মাইনাস হতো না হয়তো, কারণ 3%-এর মতো যেহেতু বর্তমানে মাইনাস হতে পারে, তো সেই ক্ষেত্রে আর বেশি হওয়ার সম্ভাবনা কম ছিল। কিন্তু এই বেশি হওয়াতে কিন্তু আমরা খেয়াল করছি মানুষ আর কি পেনিক সেলের কারণে মূলত এই পতনটা ত্বরান্বিত হয়েছে, যেটা আমরা খেয়াল করছি। তো এইসব বিষয়ের ক্ষেত্রে আসলে সাধারণ বিনিয়োগকারীদেরই একটা ভুল থাকে বলে আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে প্যানিক সেল। আপনি যদি একটা ভালো শেয়ারে বিনিয়োগ করে থাকেন এবং যদি আপনার কাছে কনফিডেন্স থাকে যে আপনি এই শেয়ারটি ভালো এবং বৃদ্ধি পাবে, সেই একটা কনফিডেন্স যদি আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করে দেখা উচিত ছিল। কিন্তু আমরা এখানে এরকম কোনো কিছুই দেখতে পাই না। আফসোসের কথা হচ্ছে এরকম যে সামান্য পরিমাণ মাইনাস হলেই প্যানিক সেল শুরু হয়ে যায়, অপরদিকে দেখা যায় যে সামান্য পরিমাণ আপ হলেই ওই শেয়ারটির প্রতি সবাই হুমড়ি খেয়ে পড়ে, এতে করে আরও মূল্য বৃদ্ধি পায়। তো তাই এই কারণে আমরা মাঝে মাঝে খেয়াল করি যে বিষয়টা খুবই দুঃখজনক এবং হতাশাজনক, এবং আজকের এই মার্কেটের এই দৈন্যদশাটা আসলে সেই প্যানিক সেলের কারণে হয়েছে। এবং সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে আমি বলতে পারি কিছুটা ধৈর্যের অভাব এবং আরেকটা বড় বিষয় হচ্ছে সচেতনতার অভাবের কারণে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। তো এখানে একটা যে বিষয়টা সেটা হচ্ছে যে আজকে বাজারে কিছুটা ফোর্স সেলও দেখা গেছে, এবং এই ফোর্স সেল দেখা যাওয়ার মূল কারণটা হচ্ছে যেহেতু পতন ঘটছে, সেহেতু যারা মার্চেন্ট ব্যাংক থেকে লোন নিয়ে শেয়ার ক্রয় করেছিল তাদের আসলে ফোর্স সেল করতে বাধ্য করা হয়েছে। তো এটাও একটা বিষয়, মার্কেটের পতন ত্বরান্বিত করা। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সুযোগ টেনে তোলার চেষ্টা করেছে 10 কোম্পানি, আমরা খেয়াল করছি এখানে। তো আজকে মূলত মার্কেটটা মাইনাস ছিল, তো তারপরে 10টি কোম্পানি চেষ্টা করেছিল মার্কেটকে কিছুটা আপ করে তোলার। তো তারা হচ্ছে Saif power tech, Paramount textile, Lovello ice cream, Pubali bank, Advent pharma, Legacy footwear, GPS Ispat, best holding এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। এই 10টি কোম্পানি মোটামুটি 9.5 পয়েন্টের মতো যোগ করেছে। তো এর থেকে তুলনামূলকভাবে বেশি মাইনাস করেছে যারা আসলে বড় বড় কোম্পানিগুলো মাইনাস হয়েছে তারা। তো এই কারণে মূলত আজকে মার্কেট বেশি পরিমাণ মাইনাস হয়েছে। তারপরেও যাই হোক, এই 9.5 পয়েন্ট যদি যোগ না হতো তাহলে কিন্তু মার্কেট আরও বেশি পতন হতো। তো যাই হোক, সে একটা ভালো বিষয়, আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। এই শেয়ারগুলো বর্তমানে মূল্য বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 10 কোম্পানির বড় লেনদেন। তো আমরা খেয়াল করছি আজকে ব্লক মার্কেট 10টি কোম্পানির ভালো লেনদেন হয়েছে। একটা বিষয় হচ্ছে আমাদের ব্লক মার্কেটও মাঝে মাঝে খেয়াল রাখা উচিত যে কেন ওই সকল শেয়ারগুলো লেনদেন হচ্ছে, সেই বিষয়টা একটু ধারণা করা উচিত। তো আমরা দেখতে পাচ্ছি Lovello ice cream, BSRM limited, NCC bank, Renata, Alif industries, Marico, Orient infusion, Aftab autos এবং ICB Sonali one mutual fund, এটাও কিন্তু আজকে ভালো লেনদেন হয়েছে। তো মোটামুটি আজকে ব্লক মার্কেটে 28 কোটি 88 লাখ টাকার মতো লেনদেন করেছে এই 10টি কোম্পানি।
তো এটাও ভালো দিক তুলনামূলকভাবে যে ব্লক মার্কেটেও ভালো লেনদেন শুরু হয়েছে। তবে ব্লক মার্কেট থেকে কিন্তু আমরা চাইলে ভালো শেয়ার বের করতে পারি দীর্ঘমেয়াদের জন্য। তবে অবশ্যই অবশ্যই সেই ক্ষেত্রে ধৈর্য ধারণ করে শেয়ারগুলোর প্রতি নজর রাখা উচিত। একটা কারণ হচ্ছে ব্লক মার্কেটে মূল্য বৃদ্ধি পেলে দেখা যায় সাদা মার্কেটে বৃদ্ধি পায় না, তবে ধৈর্য ধারণ করলে বৃদ্ধি পেতেও পারে। এবং আমরা অনেক সময় দেখেছি অতীতে বেশ কিছু শেয়ার ব্লক মার্কেটে আপ হওয়ার পরেই কিন্তু সাধারণ মার্কেটেও আপ হওয়া শুরু হয়। ব্লক মার্কেটের ক্ষেত্রে আমরা বলতে পারি যেহেতু এটা একটা পাইকারি বাজার, সেই ক্ষেত্রে ওই বাজারে যাদের শেয়ারের প্রতি আগ্রহ রয়েছে এবং এই আগ্রহ দেখে আমরা বুঝতে পারি যে ওই শেয়ারটির মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যেহেতু বড় বড় বিনিয়োগকারী ওই শেয়ারটিতে বিনিয়োগ করছে, নিশ্চয়ই কোনো ঘটনা রয়েছে বা ওই শেয়ারটি সামনের দিনে ভালো করতে পারে, এরকম একটি প্রেডিকশন থেকে কিন্তু তারা বিনিয়োগ করে থাকে ব্লক মার্কেটে। যাই হোক, এই জন্য আপনাদের সবসময় বলবো যে ব্লক মার্কেট খেয়াল রাখতে, আশা করছি এখান থেকে ভালো শেয়ার বের করে আনতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আজকে দিনে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মিথুন নিটিংয়ের শেয়ার নিয়ে ডিএসসি সতর্কবার্তা। তো আমরা খেয়াল করছি এখানে যে মিথুন নিটিং শেয়ার দর অস্বাভাবিকভাবে বৃদ্ধির কারণে এরকম একটি সতর্কবার্তা জারি করা হয়েছে যে আসলে কি এই শেয়ারটির মূল্য বৃদ্ধি পাওয়ার কোনো মূল্য সংবেদনশীল তথ্য রয়েছে কিনা। তো আমার ধারণা হঠাৎ দেখা যাবে যে মিথুন নিটিং জবাব দিচ্ছে যে তাদের কাছে কোনো প্রকার মূল্য সংবেদনশীল তথ্য নেই। এখানে যে দেখতেই পাচ্ছি কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই শেয়ারটির দাম বাড়ছে। তার মানে হচ্ছে যে কোনো প্রকার মূল্য সংবেদনশীল তথ্য না থাকার পরও ওই শেয়ারটির মূল্য বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ এখানে গেমলিং হচ্ছে সাধারণভাবেই বলা যায়। তো সুতরাং এই শেয়ারটিতে বিনিয়োগ করার ক্ষেত্রে আমরা বলতে পারি যে ডিএসসি সতর্কতা জারি করেছে। এখন দেখা যাক কী হয়, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারী কি আসলে সতর্ক হয় নাকি না আবারও এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করে, বিষয়টা দেখার দরকার। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজারের অবস্থা। তো আশা করছি যে আজকের এই বাজারের অবস্থা তেমন একটা ভালো লাগেনি আপনাদের, অর্থাৎ এই যে বাজারের দৈন্যদশা আপনাদের আসলেই ভালো লাগেনি, আমার নিজের কাছেও লাগেনি। আমরা আশা করেছিলাম যে মার্কেট হয়তো আরও আপ হয়ে আবারও ৬,০০০ পয়েন্ট বা ৬,৫০০ পয়েন্টের কাছাকাছি চলে যেতে পারে। এখন আমরা দেখতে পাচ্ছি আশায় ঘুরে বালি, আমরা হতাশ হলাম যে মার্কেট আবারও পতন ঘটা শুরু হয়েছে এবং এই পতনটা কতদিন পর্যন্ত ঘটে সেটা আসলে নিশ্চিত করে বলা যায় না। তবে যাই হোক, আশা করছি সামনের দিনে ভালো হবে এবং সেই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।